বলুন তো, শরীরে কোন ভিটামিনের অভাবে ঠোঁট ফাটে? সব দোষ কিন্তু শীতের নয়। কিভাবে থাকবে তুলতুলে ঠোঁট, ঘরোয়া উপায় জেনে নিন আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। ভিটামিন ডিফিসিয়েন্সি, জানেন কি শরীরে একটি নির্দিষ্ট ভিটামিনের অভাবের কারণেও ঠোঁট ফাটার সমস্যা হতে পারে। কেবলমাত্র শুষ্ক আবহাওয়াই দায়ী নয়। শীতকাল মানেই ফাটা ঠোঁট, ফাটা গোড়ালি, শুষ্ক ত্বক, বিশেষত ঠোঁট ফেটে যাওয়ার সমস্যায় ভোগেন প্রচুর মানুষ। এক্ষেত্রে বেশিরভাগ সকলেই দোষারোপ করেন ঠান্ডার শুষ্ক আবহাওয়াকে। কিন্তু জানেন কি শরীরে একটি নির্দিষ্ট ভিটামিনের অভাবের কারণেও এই সমস্যা হতে পারে। এই সমস্যা কেবল ঠান্ডাতেই হয় এমনটা কিন্তু মোটেই নয়। অনেকেরই আবার সারা বছর ধরেই খানিকটা শুষ্ক প্রকৃতির হয়ে থাকে ঠোঁটের চামড়া। তবে শীতকালে এই সমস্যা অনেকখানি বেড়ে যায়। তবে ঠোঁট ফাটার একটি বড় কারণ শরীরে একটি নির্দিষ্ট ভিটামিনের অভাব। ভিটামিনটি হচ্ছে ভিটামিন B2। Vitamin B2 ত্বককে কোমল করতে কাজ করে। তাই এই ভিটামিনের অভাবে ঠোঁট ফাটা, শুষ্ক ত্বক এবং মুখের আলসারের মতো সমস্যা হতে পারে। শুধু তাই নয়, আরও বেশ কিছু লক্ষণ দেখা যেতে পারে ভিটামিন B2 এর অভাবে। তবে চিন্তা নেই, বেশ কিছু ঘরোয়া উপায়েই মুক্তি পাওয়া সম্ভব ফাটা ঠোঁট থেকে। তবে সর্বাগ্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন B2 যুক্ত খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। ঠোঁট ফাটা রুখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, শরীরকে হাইড্রেট রাখুন। সপ্তাহে 3 থেকে 4 বার ঠোঁট স্ক্রাব করুন। হলুদ ও মধু মিশিয়ে পেস্ট তৈরি করতে পারেন। ঠোঁটে অর্গানিক লিপ বাম ব্যবহার করুন।